সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হয়তো আপনাকে স্বস্তি দেবে না, বরং এক গভীর ভাবনার অতলে টেনে নিয়ে যাবে। গত কিছুদিনের রাজনৈতিক প্রেক্ষাপটের যে সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরব, তা বিচ্ছিন্ন কিছু ঘটনা মনে হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়েছে এক ভয়াবহ বাস্তবতার পদধ্বনি। নারায়ণগঞ্জের দিকেই তাকান, এক ছাত্রলীগ নেতাকে স্থানীয়রা পাকড়াও করল, আর তাকে কিনা বাঁচাতেই ছাত্রদল নেতার এলোপাতাড়ি গুলি। এর মধ্যে একজন নিরীহ ব্যবসায়ী নিহত হয়েছে। ভাবা যায়, ক্ষমতার দম্ভ আর ক্যাডার রাজনীতির এই অসুস্থ প্রতিযোগিতা এখন এতটাই উন্মুক্ত যে যে কোনো নিরপরাধ মানুষ এর বলি হতে পারে। শরীয়তপুরের ঘটনা আরও মর্মান্তিক। ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষের মাঝে পড়ে গুরুতর আহত হয়েছিল দশম শ্রেণীর এক মাদ্রাসার ছাত্র। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সে আজ মারা গেছে। রাজনীতি যখন শুধু ক্ষমতার লিপ্সা আর আধিপত্যের লড়াইয়ের রূপ নেয়, তখন এমন নিষ্পাপ জীবনগুলো এইভাবেই ঝরে যায়। এ দায় কে নেবে? এ প্রশ্নের উত্তর হয়তো আমাদের সমাজ দিতে পারবে না। ফরিদপুরে এক বিএনপি নেতার হাতে খুন হয়েছেন একজন ভ্যান চালক, একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, যার কোনো রাজনৈতিক পরিচয় নাই। সেও আজ রাজনীতির বিষাক্ত থাবায় নিথর। এই কি তবে সেই পরিবর্তন, সেই গণতন্ত্রের প্রতিশ্রুতির ফসল? চাঁদপুরে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে। জামাতের এমপি প্রার্থী এবং দেশ বরেণ্য আলেমে দ্বীন মুহাদ্দিস আবু নসর আশরাফির উপর স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির যৌথ হামলার ঘটনা ঘটেছে। কি বার্তা দিচ্ছে এই ঘটনা? রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু প্রতিপক্ষকে শারীরিকভাবে নির্মূল করার এই প্রবণতা কি সুস্থ রাজনীতির লক্ষণ, নাকি এই ফেসিবাদী রাজনীতির এক নতুন আরও কুৎসিত অধ্যায়ের উন্মোচন? নোয়াখালীর হাতিয়া বিএনপির নিজেদের মধ্যে সংঘর্ষ, ৩৫ জন আহত। চিন্তা করা যায়, ৩৫ জন আহত হয়েছে, ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। ক্ষমতার বাগবাটোয়ারা, আধিপত্যের লড়াই, এই অভ্যন্তরীণ কোন্দলে যেন তাদের মূল চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে। নিজের দলের মধ্যে যখন এই অবস্থা, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? গতকাল এক বিএনপি নেতা প্রকাশ্য উঠান বৈঠকে বললেন, জামাত শিবিরের নেতাকর্মীদের কচু কাটা করতে হবে। হ্যাঁ, সরাসরি তিনি এই কথাই বলছেন, কচু কাটা করতে হবে।
জামাত কিন্তু আমাদের এই বাংলাদেশ সৃষ্টি শত্রু, বাংলাদেশ সৃষ্টির কিন্তু শত্রু ওরা। এরা ছিল পাকিস্তানের দোসর। এবং এই জামাত চার প্রকারের বাহিনী তৈরি করছিল।
এটা হলো শান্তি কমিটি, এটা হলো রাজাকার বাহিনী, এটা কি আল বদর আল শাম। এই রাজাকাররা কি করছে না করছে তোমরা তো জানো না, কিন্তু আমি কিংবা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা জানি ওরা কি করছে না করছে। আর সেই জামাত আসিয়া আবার মাথা চালাতে শুরু করছে। এটা কচু কাটা করে ফেলাবেন। আমি আছি, কোনো ভয় করবে না। দামোদরপুর ইউনিয়নের জন্য আমি আছি, কেউ কোনো ভয় করবে না তাদেরকে কথা বলার জন্য। যদি কোনো উচ্চবাচ্য বলে সঙ্গে সঙ্গে ফোন করবেন, আমি উড়ি চলে যাবো সেখানে।
আজ তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু একবার বলা কথা উস্কে দেওয়া উত্তেজনা কি আর ফেরানো যায়? এই ধরনের উস্কানিমূলক বক্তব্য, এই হিংসার রাজনীতি, এগুলি কোনো সুস্থ রাজনৈতিক দলের পরিচয় হতে পারে না। প্রতিদিন ঘটে যাওয়া এই খণ্ড খণ্ড ঘটনাগুলো হয়তো আপনাকে এককভাবে বড় কোনো বার্তা দেবে না, কিন্তু এই বিচ্ছিন্নতাগুলো যখন এক সুতোয় গাঁথা হয়, তখন যে চিত্রটি ফুটে ওঠে তা অত্যন্ত ভয়ঙ্কর। মাঠ পর্যায়ে ফেসিবাদী রাজনীতির যে মডেল বিএনপি ছাত্রদল অনুসরণ করছে, যে মডেল কেবল ক্ষমতার জন্য রক্তপাত এবং সহিংসতাকে একমাত্র পথ হিসেবে দেখছে, তা যদি এখনও নিজেদের ভূমিকা থেকে সরে না আসে, তবে তাদেরকে রাজনীতি সচেতন ছাত্র জনতার প্রতিরোধের মুখোমুখি হতেই হবে। এই মাটি, এই দেশ কারো ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়। সুস্থ রাজনৈতিক সংস্কৃতি, গণতান্ত্রিক মূল্যবোধ এবং মানুষের নিরাপত্তা, এগুলো নিশ্চিত করা প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব। যদি তারা সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়, যদি তারা ফেসিবাদের পথে হাঁটেন, তবে ইতিহাস ক্ষমা করবে না। সচেতন জনগণও তাদের প্রতিরোধে একদিন রুখে দাঁড়াবে, ইনশাআল্লাহ।